You're with who?
A B C News, sir.
Fake news. A B C fake news.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। সম্মানিত মেহমানকে সাংবাদিকদের প্রশ্নবাণের হাত থেকে রক্ষা করতে Donald Trump এর কঠোর অবস্থান। প্রশ্ন অপছন্দ হওয়ায় এবিসি নিউজের সাংবাদিককে ভুয়া খবর বলে অপদস্থ করতেও ছাড়েননি।
You don't have to embarrass our guests by asking a question like that.
এই অবস্থান কিসের ইঙ্গিত দেয়? সৌদি যুবরাজকে ঘিরে বিশ্বব্যাপী আলোচনা সমালোচনার অভাব নাই, ঠিক তাকেই কেন Donald Trump এতটা যত্ন করে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন? মোহাম্মদ বিন সালমান সংক্ষেপে MBS কি তাহলে বিশ্ব রাজনীতিতে নতুন করে তারকা হয়ে উঠলেন? মুসলিম জাহানের বড় দুঃসময়ে তার মতো একজন কম বয়সী মিশনারি ভিশনারি নেতার জন্যই কি তাহলে অপেক্ষা করছিল সাতান্নটি মুসলিম বিশ্বের আড়াইশো কোটি মুসলমান? তিনি কি পারবেন এগারোশো শতাব্দীর মহান মুসলিম নেতা সুলতান সালাউদ্দিন আইয়ুবির মতো করে মুসলমানদের হারানো গৌরব আবারও পুনরুদ্ধার করতে? যেভাবে সালাউদ্দিন এগারোশো সাতাশি সালে ক্রুসেডারদের হাত থেকে জেরুজালেম পুনরুদ্ধার করেছেন, সেই জেরুজালেম এখন আবার ইসরায়েলের দখলে। মুসলমানদের প্রথম কাবা মসজিদুল আকসা যখন তখন ইহুদিদের পদতলে পিষ্ট হয়। তিনি কি পারবেন সালাফি, ওহাবি এবং জামাতি উগ্রবাদীদের থাবা থেকে ইসলাম এবং মুসলমানদের রক্ষা করতে? সুন্নি ইসলামের হারানো গৌরব আবারও ফিরে পাবে কি মুসলমান বিশ্ব? এরকম অনেক প্রশ্ন নিয়ে বিশ্লেষণ করেছেন বিশ্বের বড় বড় বিশ্লেষক এবং আন্তর্জাতিক মিডিয়া। এই ভিডিওটি MBS এর আমেরিকা সফরের ঐতিহাসিক অর্জন এবং ভবিষ্যৎ নিয়ে। আঠারো নভেম্বর Donald Trump আমেরিকার সর্বোচ্চ আয়োজনের সাথে সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে স্বাগত জানিয়েছেন। সামরিক বিমান প্রদর্শনী থেকে শুরু করে হোয়াইট হাউসে ব্ল্যাক টাই ডিনার পর্যন্ত আরব নেতাদেরকে খুশি করতে কোনো কিছুই কম করেননি ট্রাম্প। দুই নেতা বিনিয়োগ, অস্ত্র বিক্রি এবং পারমাণবিক সহযোগিতার জন্য বিভিন্ন চুক্তিতে সই করেছেন। ট্রাম্প সৌদি আরবকে ন্যাটোর বাইরে থাকা প্রধান বন্ধু হিসেবে স্বীকৃতি দিয়েছেন। এক দশক ধরে উত্তেজনার পর মনে হচ্ছে মার্কিন সৌদি সম্পর্ক আবার স্বাভাবিক হয়েছে। বিশ্লেষকরা বলছেন, গভীরভাবে ভাবলে বোঝা যায় এসব চুক্তি হতে পারে ট্রাম্পের নতুন কৌশল। বড় বড় প্রতিশ্রুতি কিন্তু কম বাস্তবায়ন। প্রিন্স সালমানের সৌদি আরবে ফেরার সাথে সাথে দুটি প্রশ্ন রয়ে যায়। প্রথমটি হচ্ছে, তিনি কি ট্রাম্পের অনিশ্চিত প্রশাসনের সাথে এসব চুক্তির বাস্তবায়ন করতে পারবেন? দ্বিতীয়টি হচ্ছে, ট্রাম্পের দ্বিতীয়বারের মেয়াদ যত কমবে তত কি প্রিন্সের উপর তিনি চাপ বাড়াবেন ইসরায়েলের সাথে সম্পর্ক আরো উন্নত করার জন্য? বৈঠকে মার্কিন সৌদি প্রতিরক্ষা চুক্তি এবং রিয়াদকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে ট্রাম্প প্রশাসন চাপ দিয়েছেন।
তিনি বলছেন, সৌদি আরবের উপর হামলাকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে হুমকি হিসেবে গণ্য করা হবে। ট্রাম্পের এমন ভুয়া প্রতিশ্রুতি হয়তোবা বিশ্বাস করতে চায় না সৌদি প্রিন্স, কারণ এমন চুক্তি তো আমেরিকার সাথে কাতারেরও ছিল, কিন্তু সেই চুক্তি উপেক্ষা করে ইসরায়েল কাতারে হামলা চালিয়েছে। তখন ট্রাম্প ইসরায়েলের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? এখন দলীয় সমর্থকদের সমালোচনা উপেক্ষা করে ট্রাম্প কি সৌদির সাথে নিরাপত্তা সহযোগিতা বাড়াবে?
U S is selling F thirty-five fighter jets to the Saudis.
দু হাজার আঠারো সালে ওয়াশিংটন পোস্ট সাংবাদিক জামাল খাশোগির হত্যাকাণ্ডের পর মোহাম্মদ বিন সালমানের প্রথম যুক্তরাজ্য সফর। এটি ইঙ্গিত দেয় সালমান বিতর্কিত হওয়া সত্ত্বেও তার জন্য সাত খুন মাপ। মার্কিন গোয়েন্দা সংস্থা নিশ্চিত করেছেন জামাল খাশোগিকে তুরস্কে টুকরো টুকরো করার হত্যাকাণ্ডে মোহাম্মদ বিন সালমান ব্যক্তিগতভাবে অনুমোদন দিয়েছিলেন।
Uh, who will guide him in uh, how to conduct uh, this purge on corruption without destroying the private sector of Saudi Arabia.
Salman বলেছিলেন, খাশোগি যেই হাত দিয়ে সালমান এবং সৌদি আরবের বিরুদ্ধে লেখে, তিনি সেই হাতের অংশ দেখতে চান। সম্ভবত তিনি সে হাতের কবজা দেখেছেন। যে ঘটনা বিশ্বব্যাপী নিন্দিত হয়েছেন MBS. ঘটনাটি সেই সময়ে ওয়াশিংটন রিয়াদ সম্পর্কের মধ্যে বড় ফাটল সৃষ্টি করে। কিন্তু উপসাগরীয় অঞ্চলে সৌদি আরবের প্রভাব এবং বিশাল তেলের মজুদ তাকে সেই সংকট থেকে বেরিয়ে আসতে সাহায্য করেছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন দায়িত্ব নেয়ার সময় সৌদি আরবকে অপরাধী রাষ্ট্র বানানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনিও সৌদি সফর করেছেন। আসলে সবই তেলের মহিমা, তেল বলে কথা। বরং বাইডেন সৌদি আরব সফর করে উল্টা তেল উৎপাদন বাড়াতে রিয়াদকে অনুরোধ করেছেন। এদিকে ট্রাম্প তো সব সময় মোহাম্মদ বিন সালমানের প্রশংসা করেন। খাশোগি হত্যার ঝামেলা থেকে তাকে রক্ষা করার কথা প্রকাশ্যে বলেছেন। বহু বছর ধরে তিনি ওয়াশিংটন রিয়াদ সম্পর্ক শক্তিশালী করার চেষ্টা করছেন। তার দ্বিতীয় মেয়াদের প্রথম বিদেশ সফরের অংশ হিসেবে তিনি মে মাসে রিয়াদ সফর করেছেন। সে সময় তিনি বলেছেন, আমি MBS কে অর্থাৎ মোহাম্মদ বিন সালমানকে খুব পছন্দ করি, ইয়াং ম্যান, ভিশনারি লিডার। সেই সফরে ট্রাম্প ছয়শো বিলিয়ন ডলারের চুক্তিতে স্বাক্ষর করেছে সৌদি আরবের সাথে। এবারের সফরে সালমান আগামী চার বছরে যুক্তরাষ্ট্রে ছয়শো বিলিয়নের পরিবর্তে এক ট্রিলিয়ন বিনিয়োগ করার কথা বলেছেন। এই এক ট্রিলিয়ন সে বিভিন্ন খাতে সৌদি আরব এবং যুক্তরাষ্ট্রের যৌথভাবে বিনিয়োগে কাজ করবে। এককভাবে এত বড় বিনিয়োগ এর আগে কোনো রাষ্ট্র করেনি, এমনটাই বলছিলেন Donald Trump. আসলে টাকায় কথা বলে, when money talks word is nothing. আর এই বিনিয়োগ যখন হয় এক ট্রিলিয়ন, তখন তো চোখে মুখে ধুয়া উড়ে।
And I want to thank you because you've agreed to invest six hundred billion dollars into the United States. And because he's my friend, he might make it a trillion.
আরও গুরুত্বপূর্ণ হতে পারে সৌদি আরবকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির চুক্তি। যদিও মার্কিন কর্মকর্তারা এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তারা বলছেন, এমন একটি চুক্তি চীনের জন্য উন্নত স্টেলথ প্রযুক্তিতে প্রবেশাধিকারের ঝুঁকি বাড়াতে পারে, কারণ সালমান এর আগে চীন রাশিয়ার সাথেও সম্পর্ক উন্নয়ন নিয়ে কাজ করেছেন। মার্কিন গোয়েন্দারা ভয় পায়, এই প্রযুক্তি যদি সৌদির হাত ধরে চীন রাশিয়ায় পৌঁছে যায় তাহলে তো মহাবিপদ। এফ থার্টি ফাইভ বিধ্বংসী বিমান সমগ্র দুনিয়ায় আমেরিকার পর কেবল ইসরায়েলের কাছেই আছে। এই কারণে ইসরায়েল এই অঞ্চলে তাদের সামরিক প্রাধান্য হারাতে চায় না। তাই ইসরায়েলও চায় না সৌদি আরবের কাছে এই ধরনের বিধ্বংসী বিমান থাকুক। তারপরও সাম্প্রতিক প্রতিবেদনগুলো ইঙ্গিত করছে ট্রাম্প সম্ভবত সৌদি ক্রাউন প্রিন্সের সঙ্গে এই যুদ্ধবিমান বিক্রির চুক্তিতে পৌঁছতে চাইছেন। ট্রাম্পের সাথে বৈঠকে মোহাম্মদ বিন সালমান ফিলিস্তিন রাষ্ট্রের চলমান সমস্যা সমাধানকে সমাধানে ট্রাম্পের আরও দায়িত্বপূর্ণ ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন। তিনি তাকে অনুরোধ করেছেন টু কান্ট্রি সলিউশন, অর্থাৎ দুই রাষ্ট্রের মধ্যে যেই দ্বিরাষ্ট্র সমাধানের জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করার জন্য।
That we secure a clear path of two-state uh, uh, solution. And today we have a healthy discussion with Mister President that we're gonna work on that.
সবচাইতে বড় খবর হচ্ছে সৌদি আরব একটি বেসামরিক পারমাণবিক কর্মসূচি গড়ে তুলতে যুক্তরাষ্ট্রের সাহায্য চাইছে। এটি তাদের বহু বছরের গোপন বাসনা। পাশাপাশি উন্নত এআই প্রযুক্তির উপর আরও বেশি প্রবেশাধিকার চাইছে রিয়াদ। ট্রাম্প প্রশাসন সৌদি আরবের পারমাণবিক শক্তি কর্মসূচি তৈরিতে আগ্রহ প্রকাশ করলেও এটি ভবিষ্যতে সৌদি আরবে পারমাণবিক অস্ত্র তৈরির পথ খুলে দিতে পারে কিনা সে ব্যাপারে অনেক বড় উদ্বেগ আছে তাদের। কিন্তু আমেরিকার অবহেলা সৌদি আরবকে চীনের দিকে ধাবিত করবে সেটা ট্রাম্প প্রশাসন জানে। আমেরিকার শত বছরের বন্ধু রাষ্ট্র সৌদি আরবের সাথে চীনের সম্পর্ক আমেরিকা দেখছে পরকীয়া হিসেবে, কারণ আগেই রিয়াদের সঙ্গে বেইজিংয়ের সম্পর্ক ওয়াশিংটনের উদ্বেগের কারণ হয়েছে। আরেকটি সমস্যা হচ্ছে আমেরিকা কোনোভাবেই চায় না মধ্যপ্রাচ্যে ইসরায়েল ছাড়া আর কেউ পারমাণবিক অস্ত্রে শক্তিশালী হোক। সে কারণে ইরানের উপর আমেরিকা এতটা আক্রমণাত্মক। ট্রাম্প প্রশাসন চাইছে আরব এবং মুসলিম অধ্যুষিত উন্নত আরব দেশগুলো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখতে। সেই ক্ষেত্রে সৌদি আরবকে পারমাণবিক কর্মসূচিতে সহযোগিতা করা দরকার। আবার বিপদের কথা হচ্ছে সৌদি আরব পারমাণবিক শক্তিকে যদি পারমাণবিক অস্ত্র তৈরির কাজে ব্যবহার করে, সেই ক্ষেত্রে ইসরায়েলের সাথে ওয়াশিংটনের দূরত্ব বাড়তে পারে।
কিন্তু মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য রক্ষা করার জন্য মধ্যপ্রাচ্যের ধনী আরব দেশগুলোর সাথে অর্থনৈতিক এবং আঞ্চলিক সহযোগিতা ধরে রাখার জন্য সৌদি আরবকে অসহযোগিতাও করতে পারছে না America.
He said Saudi Arabia would do the same.
If they get one, we have to get one.
Iran তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে যখন এগিয়ে যাওয়ার ঘোষণা দিচ্ছে, তখন আতঙ্ক বাড়ছে রিয়াদে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ইয়েমেনের চার লক্ষ মানুষ হত্যা করেও শান্তি পাচ্ছে না। হুতিদের দমন করা তো দূরের আলাপ, তারা আবার নতুন করে সংগঠিত হচ্ছে। ইরানের সহযোগিতায় হিজবুল্লাহ মাথাচাড়া দিচ্ছে। হামাস বহু বছর ধরে সৌদি বিরোধী। ইসরায়েলের সাথে যতই বন্ধুত্ব থাকুক, তাদেরকেও বিশ্বাস করা অসম্ভব। তাই পারমাণবিক শক্তি ছাড়া বিকল্প কই? কদিন আগে পাকিস্তানকে পাশে টেনে নিয়েছে সালমান, কারণ পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্রের মজুদ আছে। কিন্তু বাস্তবতা হচ্ছে, অন্যের হাতের অস্ত্র দিয়ে নিজের দেশ এবং দেশের মানুষদের নিরাপত্তা কতক্ষণ?
Citing its binding pledge to collective security.
বিশ্লেষকরা বলছেন, আরব বিশ্বের হারানো গৌরব, হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে একমাত্র সালমানই পারবে। মাত্র এক দশকে সৌদি আরবকে বদলে দিয়েছেন তিনি। সালমান বুঝে গেছেন, ধর্মের সাথে আধুনিক শিক্ষা, প্রযুক্তি, বিজ্ঞান, শিল্প, সাহিত্য, সংস্কৃতির উন্নয়ন ছাড়া দীর্ঘমেয়াদে জাতীয় উন্নয়ন অসম্ভব। তিনি খেলাধুলায়ও ব্যাপকভাবে বিনিয়োগ করেছেন। বুদ্ধিবৃত্তিক জনশক্তির দরকার।
Enlightened and progressive way of moving forward. I mean, this is just fantastic. You know, having fun is not is not haram anymore, I guess you could.
আধুনিক এবং পাশ্চাত্য শিক্ষাকে উৎসাহিত করতে তরুণ সমাজকে ইউরোপ, আমেরিকায় উচ্চশিক্ষার জন্য রাষ্ট্রীয় খরচে পূর্ণাঙ্গ স্কলারশিপের ব্যবস্থা করছেন মোহাম্মদ বিন সালমান। কিন্তু শর্ত একটাই, গ্র্যাজুয়েশন শেষে সৌদি আরবে ফিরতে হবে সবাইকে। তিনি তেলের উপর অর্থনৈতিক নির্ভরতা কমিয়ে হজ ট্যুরিজমের পাশাপাশি সৌদি আরবের পর্যটন শিল্পকে নতুন করে উৎসাহ দিচ্ছেন। ই ভিসার মাধ্যমে দু হাজার চব্বিশ সালে রেকর্ড পরিমাণ তিন কোটি বিদেশি পর্যটক সৌদি আরব ভিজিট করেছেন। হোটেল, বিনোদন খাত, ঐতিহ্যবাহী স্থানগুলোকে বেসরকারি বিনিয়োগ আকর্ষণের বৃহত্তর কৌশল নিয়েছে সৌদি আরব। পর্যটকদের উৎসাহ দেওয়ার জন্য সব ধরনের ব্যবস্থা তৈরি করছেন। শত শত সিনেমা হল তৈরি হচ্ছে। শরিয়া পুলিশকে সংকুচিত করে পুরুষ অভিভাবক ছাড়া নারীদেরকে স্বনির্ভর হওয়ার পথ তৈরি করেছেন। সংস্কারের ফলে দৈনন্দিন জীবনযাত্রা একেবারেই পাল্টে গেছে। আইন, বিমান পরিবহন, হোটেল, রেস্তোরাঁ, অর্থনীতি, বাণিজ্য, এমনকি সামরিক বাহিনীর মতো বহু খাতে প্রতিভাবান নারীদের উত্থান দেখা যাচ্ছে।
সৌদি নারীরা এখন ব্যবসা, চাকরি এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে অংশ নিচ্ছে। দশকের পর দশক ধরে দেশটির নেতৃত্ব দিয়ে আসছিল বয়স্ক শাসকেরা, যারা ছিল আধুনিক বিশ্ব এবং আধুনিক জীবন ব্যবস্থা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তারা দেশের পরিবর্তনের জন্য খুব বেশি কিছু করেননি। অথচ শত বছর থেকে সৌদি আরবের প্রয়োজন ছিল এমন একজন শক্তিশালী সংস্কারক নেতা, যিনি পুরো ব্যবস্থা, সমাজ এবং অর্থনীতিকে নতুন করে সাজাতে পারবেন। MBS তাই করছেন। এমনকি ইংরেজদের সার্বিক তত্ত্বাবধানে যেই ওহাবি মতবাদের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত সৌদি আরব সহ উন্নত আরব দেশ, তারাও এখন সেই ওহাবি উগ্রবাদ থেকে বেরিয়ে এসেছেন।
I believe they force politics into religion. They dress politics as religion.
MBS vision twenty থার্টির প্রেক্ষাপটে একটি মডারেট ইসলামিক সৌদি আরব গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন। মোহাম্মদ বিন সালমান স্বীকার করেছেন, কোল্ড ওয়ার বা ঠান্ডা যুদ্ধের সময় বিশ্বব্যাপী রাশিয়া এবং সমাজতন্ত্রের আগ্রাসন রোধ করার জন্য আমেরিকা, ব্রিটেন সহ পশ্চিমাদের তত্ত্বাবধানে দক্ষিণ এশিয়া এবং বিশ্বের বিভিন্ন দেশে তারা ওহাবি মতবাদকে প্রতিষ্ঠিত করেছেন।
Britain sought to strike the Islamic State from within. Followers of the Wahhabi madhab.
পশ্চিমাদের নির্দেশে সৌদি আরব বিভিন্ন দেশে মসজিদ এবং মাদ্রাসা গঠনে অর্থায়ন করেছেন, যেন সোভিয়েত ইউনিয়নের প্রভাব কমানো যায়। কিন্তু আধুনিক বিশ্বের বাস্তবতায় এই মতবাদ এখন অপ্রাসঙ্গিক। তাই MBS ঘোষণা দিয়েছেন, there is no Wahhabism in Saudi Arabia. তার মতে ওহাবি হিসেবে একটা স্বাধীন ইসলামিক মতবাদ আর নেই। তিনি বলেছেন, সৌদিতে ইসলাম হলো সুন্নি ইসলাম এবং এখানে চারটি প্রধান ফিকা স্কুল প্রচলিত আছে, হানবলি, শাফি, মালিকি এবং হানাফি। তার যুক্তি হলো, যদি শুধু একজন স্কলার বা একটি মতবাদকেই শ্রেষ্ঠ হিসেবে মানা হয়, সেটা একজন মুসলমানকে দেবতা বানানোর মতো হয়ে যায়। কারণ ইসলামিক আইন ও ব্যাখ্যা ইজতিহাদ সবসময় উন্মুক্ত থাকা উচিত। তার বক্তব্য হচ্ছে, সৌদি আরবে অতীতে ওহাবি মতবাদের প্রসার বেশ কিছুটা বহিরাগত রাজনৈতিক প্রভাবের কারণে হয়েছে এবং বর্তমান সময়ে তারা সেই দৃষ্টিভঙ্গি মূল্যায়ন করছেন। এছাড়া তিনি আরও বলেছেন, কোরআন ও হাদিসকে সমসাময়িক প্রেক্ষাপটে নতুনভাবে ব্যাখ্যা করার ইজতিহাদ বা সুযোগ থাকা উচিত। যে সকল হাদিস কোরআনের সাথে সাংঘর্ষিক, সেই সকল হাদিস নিয়ে ইসলামিক স্কলারদের পুনর্বিবেচনা করা দরকার। বিশ্বের আধুনিক শিক্ষায় শিক্ষিত মুসলিম পণ্ডিতরা বলছেন, ইসলামের নামে ধর্মান্ধতা এবং উগ্রবাদের বিনাশ শুরু করতে হবে আরব বিশ্ব থেকে। ইসলামের স্বর্ণযুগে অর্থাৎ উমাইয়া এবং আব্বাসীয় খিলাফতের মুসলিম শাসক, বিজ্ঞানী, দার্শনিক এবং সমাজ সংস্কারকরা কেউই ধর্মান্ধ বা উগ্রবাদী ছিলেন না। রাষ্ট্র ক্ষমতা পাকাপোক্ত করার জন্য আঠারোশো শতাব্দীতে সৌদি আরবের সৌদ পরিবার এবং আব্দুল ওহাব নাজদির অতিমাত্রায় ইংরেজদের গোলামি মুসলিম বিশ্বকে হাজার বছর পিছিয়ে নিয়ে গেছে। তাদের সেই উগ্রবাদের পথ ধরে বিশ্বব্যাপী তৈরি হয়েছে মুসলিম ব্রাদারহুড, আল কায়দা, আল শাবাব, is এবং জামায়াত ইসলামীর মতো জঙ্গি গোষ্ঠী। এই দায় সৌদি আরবকে নিতে হবে এবং সৌদি আরবকেই সেই পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনতে হবে। মোহাম্মদ বিন সালমান হতে পারেন সেই ঐতিহ্য ফিরিয়ে আনার অন্যতম সিপাহসালার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।